বস বস বস, ভালোভাবে বস।
বসাই দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আবার দেখি নাই কোনোদিনই।
এই, না না,
তাহলে এখন ডাক দিম না। ইয়া আল্লাহ, দেখো কত বড় একটা টাকি ধরছে। নারকেল গাছের ঘুরে ফোর করে রয়েছে।
বন বিড়ালে নিয়ে জায়গা
আমার কলাবতী গাছে কলাবতী ফুল ফুটছে,
দুইটাই ফুটছে না আরো।
দুইটাই ফুটছে। আর ফুট ফুল দেখো না কতই কলি ধরছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর ফুটছে, নষ্ট হয়ে যাইতেছে রোদ্রে।
হয় এটা কালকা ফুটছে আর এটা আজকা ফুটছে। ওই যে ওইটা এলো কালকা ফুটবো।
ওই যে ওই পাশেরটা আজকে ফুটছে, আর এই পাশেরটা
হ্যাঁ এটা আজকা ফুটছে, এটা এলো কালকা ফুটছা। ছাই না না ভেঙে জায়গা।
না, এই যে কুলিগুলা দেখবো, এই যে এগুলা এগুলা সবগুলাই ফুল,
এই যে এনে গিট্টু গিট্টু হয় না কলি, এটা কলি, এটা কলি, হ ফুটবো।
এগুলা ফুল ফুটবো।
এই যে এটা কলি,
এগুলার ঘোড়া এই যে এরকম হয় কে, এই যে এই যে এই যে,
ওই রকমই হয়। কি সুন্দর দেখা যায় না তুলে তুলে।
হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর ফুল ফুটছে।
এই দেখছো এমনি নাই ফুল এটা।
ওইদিকে নিয়ে দাও, তেলে হয়ে যাবে।
এই যে এনে, এই যে কেউ নি আছে না, এই যে এনে এনে ভেঙে জায়গা সুট করে।
হ্যাঁ
এই যে একটা ভেঙে গেছে দেখো না, এই যে এরকম দেখো কতই ফুল ফুটতি।
একাই ভেঙে গেছে গা বাতাসে।
হ্যাঁ বাতাসে না কি ব্যাপারে আল্লাহ ভাঙছে।
এগুলা গোড়ার মধ্যে তো তেমন একটা শক্তি নাই, হালকা বাতাস হলে ভেঙে যাবো গা।
এনে ই নরম গাছ, একেবারে নরম।
হ্যাঁ একদম নর্মাল। এটা এরকম করছো কেন?
এটা না কলার পাতার উপরে হইসাল দেখি নাই, পরে নামাই দিছি, খালি বড় হইতাছে বড় হইতাছে।
বিছন রাখছো,
বিছন রাখছে
এত বড় হয়ে গেছে দেখো নাই।
না।
এই যে এটার ভিতরে বাচ্চা আছে মনে হয় আসমা। ও মা,
ঘষি দিব কুঠা নিছে কম্পিউটার নিয়ে জায়গায় নাই যে কয়টা কয়টা বলে উপরে থাকে, খুবের ভিতরে যায় না, খুবের ভিতরে যায় না, কইতারি না।
কি খুবের ভিতরে জানে কবুতর খুবের ভিতরে যায় না,
হ্যাঁ ও খুবের উপরে যায়, যেটা বই থাকে সেটাই নিয়ে জায়গা।
বন বিড়ালের নিচে, বন বিড়ালে।
নারকেল গাছের ঘুরে ফোর করে রয়েছে, পরে আমি কইটা কাঙ্গু, পরে কয় যে আঙ্গু
ও ওই যে একটা দেখাইল ওই জিয়ার মায়, আশরাফের মায়।
আসামের মধ্যে হলে না ওকে বাচ্চা নিয়ে খাইছে একটা, আর একটা আঙ্গু এই যে নারকেল গাছের ঘুরে নিয়ে খাইছে।
হ্যাঁ এই জায়গায় তিনি নিচে
হ্যাঁ ওইদিকে নিয়ে নিয়ে খায়,
কবুতর আছে না অনেকগুলা। বন বিড়ালে নিয়ে জায়গা, ওটা খেয়াল করে না যে উপরে থাকে বসে দেখে না রাত্রে।
উপরে থাকে না, দরবার যায়, দরবার দেয় না,
হ্যাঁ পরে বাইরেই থাকে, যেটা বাইরে থাকে ওইটাই।
বাইরে থাকে। উড়াল মনে করে চালে জায়গা, পরে সুন্দর ধরা হয় না। পরে এলো আবার আইয়া খুবের উপর বহে, পরে বন বিড়াল নিয়ে জায়গা।
ও একটা দেখলাম মরা একদিন ইয়ের মায় দেখাইতেছে কালকে নি, কালকে আগের দিন।
হ্যাঁ মাথা খাইছে আগে।
হ্যাঁ ও ওই যে এরকম করে উপরে থাকে রাত্রে, এই যে উপরে বসে থাকে রাত্রে, খুপে যায় না কতটা, সেটাই কিন্তু রাত্রে বন বিড়াল নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অমরা করে বই থাকে।
এভাবে কিন্তু 2-3 দিনের ভিতরে প্রায় 3-4টা কবুতর বন বিড়ালে নিয়ে গেছে। এগুলা কবুতর অবশ্যই আমার না, এগুলো আমার চাচাতো ভাইয়ের। এই টিয়া পাখি তেলে ডাকতেছে আসমা,
হ্যাঁ চেঁচামেচি করতেছে দেখেন না তুমি।
অনেকক্ষণ ধরে চেঁচামেচি করতেছে। এই ওই রকম করে না, টিয়া পাখি কিন্তু রাগের ঠেলায় মারা যায়।
হ্যাঁ
রাগের ঠেলায় মারা যায় টিয়া পাখি।
এ কি আছে উড়ে কে করে দেখছ?
ঠোঁট দে ধরে লাগো,
খাবার দিছি কি এইখানে আসমা?
ওই যে ঠোঁট দে ঠোঁট দেয় গায়ে
ও মাই গড, এরকম করে কে?
ফলমূল খাওয়ায়।
কাছেই তো যাওয়ার দেন আসমা এটা। হ্যাঁ,
হ্যাঁ, এর কাছে যাবার যায় না, রাগ উঠলে এবার মরে যাবে থেকে।
ও
ও
ও মাই গড, এরকম করে।
কি সুন্দর ঠোঁট দা ঠোঁট দা ধরে। এবার দেখি নাই কোনোদিনই।
এই, আমি কিন্তু আর কাছেই যাইতে পারতেছি না, দেখো যাইতেই পারতেছি না।
আমাদের জাতীয় পাখি দোয়েল।
এখানে কে যেন সাপ মেরে রাখছে, আর এই যে ঠুকরা ঠুকরি করতে চাইছে।
এ হে, তো ভালো বড় আছে।
মাত্র দুইটা কাঁঠাল রয়েছে আসমা,
হ্যাঁ, আজকে একটা বাইরে নিচ্ছি।
আজকে নিছ?
হ্যাঁ, এই যে ডালিতেছি।
ও, এই পাশে একটা আর ওই যে উপরে একটা,
এই গাছে কিন্তু অনেক কাঁঠাল আছে, তারপরে আর কাঁঠাল নাই।
তারপরে কাঁঠাল শেষ, তাই না? তো শিকার করতেছে ওইখানে, কিছুক্ষণ পরে ডাক দিও, ঠিক আছে?
তাহলে এখন ডাক দিম না। এ আল্লাহ, দেখো কত বড় একটা টাকে ধরছে,
না না, যা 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 বাড়িতে যা। ওই ওই, আর হাতে কি এটা? এদিকে এটা শালিক পাখির বাচ্চা,
শালিক পাখি নাগাল দেখা যায়।
শালিক পাখির বাচ্চা কই তিনি নিয়ে আসলো?
শালিক পাখির বাচ্চাই তো এটা।
এই এটা কই তিনি ধরছ? বাসায় তিনি পড়ে গেছে কথাই ধরছত কে? হ্যাঁ, এটা পালন যাবো নাকি?
কি হলো হ্যাঁ পালা খাবি তুই রে, একবার ছোট্ট বাচ্চা রে।
এবার ছোট বাচ্চা কোনদিন পালন যাব? কি করছে বাসায় তিনি পড়ে গেছে না কি কেমনে ধরছ?
বাসায় দিকে হয়ে গেছে তো ধরলাম
পরে উড়াল পার হারে না,
আবার একটু।
উড়াল দে রে, একটু একটু উড়াল দে, বেশি উড়াল দে না।
উড়াল পারে। আই নাও পাখি আসমা, নেও নেও নেও, উড়াল পারতে পারো এটা?
ওই রে
হ্যাঁ এটা ধরো, এটা পালন করতে পারবে না তো, এটা মারা যাবো পালন করবা না, এটা কিছু খাবো না তো, ছোট বাচ্চা না, এটা ছাইড়া দেয়।
হ্যাঁ ছেড়ে দেই।
হ্যাঁ, এটা পালন যাবো না, একবারে ছোট পাখি না এটা, এটা মারা যাবো, এটা পালন করা যাবো না।
এটা কি খেলাবি তুই?
এটা খাওয়াবি কি?
চাল চাল খাই
হ্যাঁ, চাল খায় না, এটার মায় খাওয়াবো।
চাল খাওয়াবি? চাল খাবো কোন দিন?
এই যে একবারে ছোট পাখি পইরা গেছে বাসা থেকে না কেমনে ধরছো?
আরে
বাসায় তিনি যায় উইটা আনছ?
বাসার দিকে পড়ে গেছে শুনে দিলাম।
কোনে আসাল বাসা?
ওই জন্য।
এই যে এই পাশে, এই জঙ্গলের এইখানেই।
ও এন থেকে ধরে নাই, ও আমার মনে হয় উম্পি থেকে ধরে নিয়ে আইসি। যখন উম্পি থেকে আইলো
এটা পালন করলে পুলিশে ধরবো, বাড়িতে পুলিশ আবো। এটা ছাইরা দেয়, এগুলো পালন করো না কেনা, এটা পালন করা পাপ। এই যে ছোট্ট বাচ্চা না, এটা মারা গেলে পারা পরে পুলিশে ধরে নেবো। এটা ছাইরা দেয়, তাহলে রাগ করবে না তো?
না।
তাহলে নিয়ে আসো আসমা, এইদিকে নিয়ে আসো।
ছেড়ে দেওয়ার কইস। ও টুকুনি টুকুনি এটা দেখো, এই হাত খান কিনা।
কোথায় না ছোট বাচ্চা ধরছে। এ
ওই এই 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 এই।
উড়াল পারতে পারে কি? ছেড়ে দাও, ছেড়ে দাও। এত ছোট বাচ্চা ধরে নিয়ে আসছে, আমার মনে হয় বাসায় তিনি নিয়ে আসছে। দাও রায়া, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, ও বেশি উঠতে পার না, এখানে ধরতে পারছি।
হ্যাঁ, আবার ধরবো মনে হয়। আর ধরো না,
ধরবো, এটা ধরে নিয়ে যাও গা।
ধরো না তুমি, আর ধরো না। এটা
না, পায়ে সমস্যা হইতেছে,
এই যে আটকাই রাখছাল দিকে দেখা যে কিরকম করতেছে এখন।
খালি যে ইটিটা আটে
উঠতে পারে না আসমা ভালোভাবে।
উঠতে পার না। হাতানি দিমু।
তো গাছের মুখে উড়াই দাও, গাছে উড়াই দাও। খেদাই দিবা বলতে গাছে উড়াই দাও। ও খুব একটা উড়াল দিতে পারে না তো।
এ যায় গেল।
গাছে উঠাই দাও, গাছে উঠাই দাও।
এই এই সাপ থাকতে পারে, সাপ থাকতে পারে।
ও তো আবার নিয়ে যাবো গাছ না, পাখি আবার নিয়ে যাবো, তুমি গাছে উঠাই দাও।
হ, গাছ উঠাইতে না, নইলে আবার নিয়ে যাবো।
ঠিক আছে, ধরছ?
যে ফেলে ওটা ফিজে লাগছে।
হ্যাঁ, না না, কেমন করতেছে। এখানে যদি আমরা ছেড়ে দিয়ে যাই না, একটু পরে নিয়ে যাবো।
হ, উঠতে পারে, আবার নিয়ে যাবো।
গেল বলে ওই এটা গেলে কোনো বাইরে চল যাবে।
হ্যাঁ ওইখানে,
দৌড়বো বলে
এই যে এই পাশে, এই যে, এই যে, এই যে এইখানে গেছে। হ্যাঁ হ্যাঁ এইখানে, ওই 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 ওই।
যদি সাপ থাকে এখানে। ও এখানে
হ্যাঁ ধরে নিয়ে আসো আসমা এদিকে, তারপর এদিকে নিয়ে আসো।
তোমার সোনার মণি
হাই এদিকে নিয়ে আসো। ছোট্ট পাখি, এটা কাজ করো, একটা গাছের মধ্যে দিয়ে দাও। কোন গাছে দিবে?
গাছে কিবা করে তুমি না
উড়াল দিয়ে দিয়ে দাও গাছে।
না, এখানে আগায় বসাই দিন, পরে ওই বড় গাছে যাবো গা।
এই হ্যাঁ
আগায় বসাই দিলে ওই গাছে যাবো গা।
দাও দাও,
ধরো
ভাঙে না জানি আবার গাছ।
না, খালি আগা ধরো গা, আগা ধরো।
বসাই দাও, এই যে এটার মাথায় বসাই দাও একবারে।
সুন্দর হয়েছে না? আমি ছাইরা দিন, খালি যাবো গা।
হ্যাঁ এখানে বসাই দাও,
বস বস বস, ভালোভাবে বস।
বসাই দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম, আও দেখছো কি বুদ্ধি? যাবো গা ওই গাছে জায়গা।
এই তোমার নাম কি? তন্ময়।
হুম,
তো বাড়িতে যাও, তোমাদের বাড়ি ওইদিকে না? যাও বাড়িতে যাও, এটা আর নেওয়া যাবো না, ঠিক আছে? আমরা যাই
এই বাচ্চা প্লাই ফানিরা না, ছোট্ট ছোট্ট ছাউ দেখলি উস থাকে না, দরবার এগুলা পরে।
না, ধরে নিয়ে আসে। শালিক পাখিটা কিন্তু উপরে খুব সুন্দর করে বসে আছে, তবে এইখানে ছেড়ে দেওয়া ঠিক হলো কিনা জানি না, কারণ নিচে দিয়ে গেলে সম্ভবত ওই ছেলেটা নিয়ে যাইতো আবার, তার জন্যই কিন্তু আমরা এইভাবে উপরে দিয়ে গেলাম।